এক্সপেরিমেন্টটা যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে গাছপালা এরা ওই মাইক্রোগ্র্যাভিটি রিজিয়নে গিয়ে, মানে যেখানে গ্র্যাভিটি প্রায় নেই, সেইখানে গিয়ে কিভাবে তাদের গ্রোথ হতে পারে, এইটা একটা বড় এক্সপেরিমেন্টেশনের ব্যাপার ছিল। কারণ গাছপালা যখন আমাদের পৃথিবীর মাটিতে ভূপৃষ্ঠে বেড়ে ওঠে, তারা সবসময় মানে গ্র্যাভিটির এগেনস্টে তারা তাদের গ্রোথটা হচ্ছে, ওপরের দিকে উঠছে বা মাটি দিয়ে লতিয়ে চলছে, এই সমস্ত ব্যাপার। কিন্তু ওইখানে গিয়ে এই গাছপালাগুলো কিভাবে বিহেভ করতে পারে, গাছপালা মানে প্ল্যান্ট সেলগুলো কিভাবে বিহেভ করে, সেটা দেখার উপরে নানা রকম এক্সপেরিমেন্ট করা হয়। দ্বিতীয়ত এক্সপেরিমেন্ট করা হয় স্টেম সেল। আজকালকার দিনে আমরা স্টেম সেল প্রিজার্ভেশনের ব্যাপারে সবাই জানি, কিন্তু এই স্টেম সেলগুলো যেগুলো থেকে আমাদের মানুষের শরীরে হাড় তৈরি হয় বা নার্ভাস সিস্টেম তৈরি হয় বা ডিফারেন্ট টিস্যুজ তৈরি হয়, সেই স্টেম সেলগুলো আমরা ওখানে গিয়ে কিভাবে তারা বিহেভ করতে পারে, এটা কোনো রকম ভাবে আমাদের মানুষের শরীরে যে সমস্ত ক্ষয়ক্ষতি যে সমস্ত সেগুলোকে পূরণ করবার জন্য কিভাবে কাজে লাগানো যেতে পারে, সেই ব্যাপারে এক্সপেরিমেন্টেশন হয়। আগেও এর আগেও বহুবার কাঠ নিয়ে মানে উড নিয়ে এক্সপেরিমেন্ট হয়েছে যে whether that can be a viable solution for developing spacecraft and all this things. তো এই ব্যাপারগুলো নিয়ে সেখানে এইবারে প্রথম একটা উডেন স্যাটেলাইটকে ডিপ্লয় করা হয়। তাছাড়া মাইক্রোবস তারা ওপরে গিয়ে কিভাবে মানে ওই অ্যানারোবিক কন্ডিশনে তারা কিভাবে বিহেভ করে, তাদের মিউটেশন হয় কিনা ডিফারেন্ট রেডিয়েশনের এগেনস্টে।